সকাল সকালে মনে করে চিপে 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 মনে করে 5টা গরু নিছিলাম, ভয় ভয় করে কিনছি, কিন্তু বাজার তো খারাপ ভাই, সব লাল কালারের গরু কিনছিলাম, আল্লাহর রহমতে বেচা কিনা হয়ে গেছে।
পাঁচটা করে কিনলেন, ভয় হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কিনে পাঁচটায় বিক্রি।
হ্যাঁ, 5টায় বিক্রি করছি
আচ্ছা, পাঁচটা কিনে যে পাঁচটা বিক্রি করলেন, কত টাকার মতো বের হইলো ভাই?
ভাই, মনে করে ৮,০০০ টাকার মতো হয়েছে। এখন মনে করেন হ্যাঁ 3জন লোক আছে, ওরা বিক্রি করছে, ওদেরকে দিতে হবে।
পাঁচটা কিনে পাঁচটা বিক্রি, হ্যাঁ দিতে হবে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট। আপনারা জানেন যে কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু শুধুমাত্র একদিন শনিবারে বসে, আজ শনিবার 22শে অক্টোবর 2022। আমরা আপনাদের আজকে কিছু দেশাল জাতের খামার উপযোগী সার গরুগুলো দামে ধারণা দিব। তো আমরা এই যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন?
জি আছে।
দাঁত তো হয় নাই না ভাই?
না, দাঁতে নেই।
বাড়ির না ব্যবসার ভাই?
এটা বাড়ির।
বাড়ির। দেখি আমরা সাইজটা। এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
চাইছিলাম 65, 60,
65-60। কত বলছে এখন পর্যন্ত?
57 বলতেছে।
57। কেমন বিক্রি দাম ভাই?
60-এর উপরে আমরা চাচ্ছিলাম, লাস্টে 60 হলে দিয়ে দিতাম।
লাস্টে 60 হলে বিক্রি করতেন। এইটা 60,000 হলে বিক্রি হবে, এর নিচে হবে না না ভাই?
না, এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, 60,000। ঠিক আছে, আমরা একটু দেখছি যে এইখানে একটা দেখছি, কি দাম চলছে? কত বলছেন ভাই কাউসার ভাই? কত বলছেন? 55। 55,000 বলছে।
জুয়ান হয়ে কেবল।
কত চাইলেন?
এখন জামাটে 62 যাইছি ভাই।
62। দাঁত হইছে? দাঁত হইছে?
দাঁত হচ্ছে খালি হচ্ছে।
হচ্ছে হচ্ছে। 55 এবং 62, 55 এবং 62। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে একটা দেখছি, চলছে দাম। কত চাইলেন ভাই?
55।
ভাই ঝালি হাজার বললেন?
47।
ঝালি মানে 47। আচ্ছা আচ্ছা, দেখছেন 55 এবং 47,000 টাকা দাম দর চলছে। এই যে এইটা 55,000 এবং 47,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
একবারে ছোট্ট।
কত চাইলেন ভাই?
দাম 72 ভাই।
72। কত বলছেন কাউসার ভাই? 54। 72 এবং 54।
৭২ এবং ৫৪। কত ভাইয়া লাস্ট?
এটা ভাই না না দাম বলছি
না নেওয়ার জন্য। আচ্ছা, কত হলে ছাড়বেন বলেন তো?
60-62 দাম বলতেছে, 62-63 ছাড়।
৬৫-৬৩ হলে বিক্রি করবেন। এই যে এখানে একটা দেখছি
তোমরা দিলে আমরা নেবো, নাইলে 58 করবো না, ২,৫০০ টাকা দেবো ভাই। বা দাও।
৫৮ আর আড়াই, আড়াই বলতে কত? ৫২.৫, ৫২.৫ এবং ৫৮।
৫টা দেখে শুনে কিনছিলাম আজকে, বুঝছো? সকালে আসছি আমি ৫টা।
হ্যাঁ, কয়টা কিনছিলেন?
এক ভাই আসছিল, মনে করে ৫টার দিকে ঘুম থেকে উঠছিলাম।
৫টা। হ্যাঁ হ্যাঁ
এক ভাই আসছিল বাজার দেখার জন্য, উনাকে আনে আর বাসায় যাই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
সকালে হাটে মনে করে ৭টা ৭:৩০টার ভিতরে আসছি, ওদেরকে খাওয়া দাওয়া তো এখন বসে আছে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে হাটে কিনে ৫টা গরুতে ৮,০০০ বেরোলো।
৮,০০০ টাকা।
তা আজকে আমরা যেটা দেখলাম হাট ঘুরে ঘুরে, আজকে দেখতেছি একটু রেটটা রিজনেবলের মধ্যে মনে হচ্ছে, প্লাস কাস্টমার কম।
বাজার খুবই খারাপ, খুবই খারাপ বাজার, যেটা বলার।
হ্যাঁ
এগুলা গরু তো থাকে না ভাই, এই যে এগুলা গরু, এগুলা মনে করে ৬০-৬৫ সবসময় বিক্রি, ৫৮ চায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা মনে করে ২,৫০০ ৩ আর ২-১ হাজার টাকা বাড়া দিলে গরু কিন্তু অলরেডি দিয়ে দিবে ভাই, দিয়ে দিবে।
দিয়ে দিবে। ও আচ্ছা আচ্ছা,
কিন্তু বাজার খুবই খারাপ, এই মাসটা বাজারটা খারাপ থাকবে।
বাজার খারাপ থাকবে।
যারা এখন গরু
তো এই খারাপের মধ্যেও তো আপনি ভালোই দেখলাম যে লাভ করলেন, যেটি বললেন চেপে কিনছেন।
আমি চিপে কিনছি ভাই, যেটা গরু ধরছি ওটা মনে করে চিপে চাপে ২-৩ জন মিলে, আমার যেগুলা লোক আছে ২-৩ জন মিলে চিপে চাপে কিনে আল্লাহর রহমতে মনে করেন লোজও হয়, আর লাভ যে হয় তা আমার লোজও হয়, হ্যাঁ লাভও হয় লোজও হয়।
হ্যাঁ, লস হয়, লস হয়, লস হয়, কিন্তু আজকে মোটামুটি বের হয়েছে, মানে সাকসেস।
তা আজকে মনে মোটামুটি আল্লাহ মনে করে সাকসেস করছে, ৮,০০০ টাকা মতো লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে গরুর সম্পর্কে ব্যবসাটা ডিপেন্ড করতেছে কেনার উপরে।
কেনার যদি আমাকে কিনতে জিততে হবে, কিনতে হারে গেলে সব হারে যাবে।
হ্যাঁ, কিনতে যেতে হবে, কিনতে হারে গেলেই ব্যবসা শেষ।
আমাকে মনে করেন গরুটার সম্পর্কে বুঝতে হবে, এই গরুটা কিনবো আমি ৫২, বিক্রি কত করবো, এই জিনিসটা আমাকে নলেজ রাখতে হবে।
হ্যাঁ, আগে নলেজ রাখতে হবে, তাহলেই ব্যবসা করা যাবে, নাহলে কখনোই সম্ভব না।
না হলে গরু, হ্যাঁ না হলে ব্যবসা করা যাবে না, হলে ব্যবসা করা যাবে না ভাই।
আচ্ছা, এখন যে দেখতেছি কিনতেছেন, এখন আবার কি জন্য?
এখন কিনে মনে করেন আমবাড়ি দিব, হ্যাঁ এখন যদি পড়তে হয় ২-৩টা কিনে নিব, আমবাড়ি নিয়ে যাব, হ্যাঁ বড় হাটে দিব।
ও, এখন কিনে এখন এখানে হলে হবে, নাহলে কিনে নিয়ে আমবাড়ি বড় হাটে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ এই কেনাকাটার সাথে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
কারণ আমবাড়িতে, হ্যাঁ জি ভাই, আমি 0175 8223 171।
0175 8223 171, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ ইনশাআল্লাহ পাবেন।
আচ্ছা, আর কোনগুলো দাম দিচ্ছেন আসেন দেখি, আমরা একটু দেখি। হলো না, হলো না ওটা, দেখি আমরা এই পাশে। এটা কত যাচ্ছে ভাই?
কত ভাই? এই ওতলা দাম চাইলাম।
৭০, ৭০,০০০ টাকা চাওয়া হয়েছে দাম।
আমার নাম ওই হিসাবে বলবে আগর।
কত বলছেন? কত বলছেন?
55 ভাঙতে বলছি।
55 ভাঙ্গে আর 70,
57 বলা ভাই, 53 বলা।
57। আচ্ছা, আমরা একটু দেখছি এই পাশে।
এই মহাজন, তোমার আমার ছোট করে কত 50 ভাঙি কত গো?
কত বললো? কত?
তোরা না কইলে আমরা কি কইম?
এটা দেখা দেখি চলছে।
তোমার ছোয়ালার নাম যদি তোমার মা রাখে।
কত?